নিজের বুকে ক্যামেরা লাগিয়ে মাঠে নামবেন একজন ফুটবল খেলোয়াড়, সেটাও আবার যেন তেন ফুটবলার নন, স্বয়ং লিওনেল মেসি। MLS এর পরবর্তী ম্যাচে দেখা যাবে এমন দৃশ্যের, সেখানে বুকে ক্যামেরা লাইভ স্ট্রিমিং করতে দেখা যাবে মেসিকে। কেন বুকে ক্যামেরা নিয়ে মাঠে নামবেন মেসি, এমন বিরল দৃশ্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গায়ে জার্সি, পরনে শর্টস, বুটস, সক্স বা মোজা, একজন ফুটবলার এসব পরেই সাধারণত মাঠে নামেন। ক্ষেত্রভেদে গার্ড বা অন্য কিছু পরতে পারেন। কাউকে উৎসর্গ করতে বা কিছু নিদর্শন করতে পোশাক বা এর সমতুল্য কিছু পরতে পারেন। কিন্তু একজন ফুটবলার গায়ে জড়াবেন ক্যামেরা, সেটাও আবার গ্রহের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। এমন সংবাদ অবাক করেছে সবাইকে। অবাক করা হলেও এমনটাই হতে যাচ্ছে বাস্তবে। এবার নিজের গায়ের সঙ্গে ক্যামেরা জড়িয়ে মাঠে নামবেন লিওনেল মেসি। নিজের কোমরে ক্যামেরা জড়িয়ে খেলতে দেখা যাবে মেসিকে। আর এমন দৃশ্য দেখা যাবে MLS-এ মেসির পরবর্তী ম্যাচে। MLS এর পক্ষ থেকেই দেওয়া হয়েছে এই নির্দেশনা। লিগস কাপের পরবর্তী ম্যাচে মেসির দল ইন্টার মায়ামি মুখোমুখি হবে নাচেক্সার বিপক্ষে। 4 আগস্ট সেই ম্যাচ খেলতে মাঠে নামবেন মেসি। আর সেই ম্যাচে কোমরে ক্যামেরা নিয়ে খেলবেন এই আর্জেন্টাইন সুপারস্টার। কিন্তু কেন? মূলত টিকটকের জন্য করা হয়েছে এমন আয়োজন। MLS এর বড় স্পন্সরদের একটা টিকটক, আর সেখানে ভিউয়ারশিপের জন্য করা হবে এমন কিছু। এখানে দর্শকদের দেখানো হবে ফুটবলকে মেসি কোন চোখে দেখেন, যে কারণে আলাদা মেসির চোখে খেলা নিয়ে হবে আলাদা সম্প্রচার। এর আগে মেসিকে নিয়ে আলাদা একটা স্ট্রিমিং করেছিল টিকটক, সেখানে 6 মিলিয়নের বেশি হয়েছিল ভিউ। আবারও তাই মেসিকে দিয়ে নিজেদের ব্র্যান্ডিংয়ের কাজ করছে এই সোশ্যাল মিডিয়াটি। এ বিষয় নিয়ে কথা বলেন MLS এর ব্র্যান্ডিং এক্সিকিউটর সেথ বেকন। সেখানে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বেকন বলেন, আমরা এমন সংবাদ করছি যেখানে ভক্তরা লেগে থাকবে। আপনি যদিও অ্যাপেলের মাধ্যমে সবকিছু দেখতে পারবেন, তবে দর্শকদের আরও নতুন কিছুতে সংযুক্ত করার পদ্ধতি যেন আমরা এনে দিচ্ছি। দর্শকরা লিওনেল মেসিকে দেখেছেন, দর্শকরা ফুটবলকে দেখেছেন, কেউ টিভির পর্দায়, কেউ বা স্টেডিয়ামে প্রত্যক্ষভাবে, আবার কেউ ফোনের স্ক্রিনে দেখেছেন। সম্প্রচার যেভাবে করা হয়েছে সেভাবেই ফুটবল দেখে উপভোগ করেছেন। তার মাঝে সবাই দেখেছেন ফুটবলে মেসির মাহাত্ম্য। এবার তারা যেন মেসির চোখ দিয়ে ফুটবল দেখার চেষ্টা করবে। মেসির on the ball, off the ball movement, তার নজর, সবকিছু যেন এবার আসবে ভক্তদের নজর। মেসির কোমরে ক্যামেরা দিয়ে ভক্তদের সেই দেখার সুযোগটাই করে দিল MLS। একই সঙ্গে এমন উদ্যোগ যে MLS এর প্রসারে কাজ করবে সেটি নিশ্চিতভাবে বলাই যায়।